Welcome to Anu Rannaghor. নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমরা তৈরি করব টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। তেঁতুলের আচার তৈরি করার জন্য আমরা এক কিলো তেঁতুল নিয়েছি। তেঁতুলের দানাটা ছাড়িয়ে আমরা জল দিয়ে ভিজিয়ে রাখবো কুড়ি মিনিট। চলুন ততক্ষণে আচারের মশলাটা তৈরি করে নিই। তেঁতুলের আচার তৈরি করার জন্য আমরা একটা মশলা তৈরি করব। তার জন্য দশটা শুকনো লঙ্কা নিয়েছি গোটা, দুশো চামচ গোটা ধনে নিয়েছি, দু চা চামচ গোটা জিরে, এক চা চামচ মৌরি, এক চা চামচ গোলমরিচ আর এক চা চামচ মেথি। এবার এটাকে আমরা শুকনো খোলায় ভেজে নেব। চলুন তাহলে মশলাগুলো এবার ভেজে নিই। আমরা প্রথমে গোটা শুকনো লঙ্কাগুলো দিয়ে দেব। এবার গোটা ধনে দিয়ে দেব। সব মশলাগুলো একসঙ্গে দিলে কি হয়, কিছুটা মশলা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি, আর কিছুটা মশলা কিন্তু দেরি লাগে ভাজতে। ওই জন্য আমরা একটা একটা করে দিয়ে ভাজবো, যেটা যতটা সময় লাগে সেই অনুযায়ী মশলাগুলো দিতে হবে। এবার সব মশলাগুলো দিয়ে দেব। আমাদের মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা করে একটা মশলা তৈরি করে নেব। আমরা যে তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো এবার হাত দিয়ে একটু চটকে নেব। আমরা চটকে নিয়েছি। এবার চলুন তাহলে আচারটা তৈরি করি। এবার দিয়ে দেবো সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, আর একটা কালো এলাচ দিয়ে দেবো বড়, হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো। আমাদের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার চটকে রাখা তেঁতুলগুলো দিয়ে দেব।
আমরা পাঁচশো গ্রাম চিনি নিয়েছি, এবার চিনিটাকে দিয়ে দেবো। আমরা যে মশলাটা তৈরি করেছিলাম এবার সেই মশলাটা দিয়ে দেব। এবার লবণ দিয়ে দেবো এক চা চামচ, হলুদ দেবো হাফ চা চামচ, বিট লবণ দিয়ে দেবো এক চা চামচ। বিট লবণটা দিলে আচারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমরা প্রথমে পাঁচশো গ্রাম চিনি দিয়েছি, চিনির পরিমাণটা আর একটু লাগবে সেই জন্য আরও পাঁচশো গ্রাম চিনি দিয়ে দেব। আমরা টোটাল এক কিলো চিনি ব্যবহার করেছি। আমাদের তেঁতুলের আচার তৈরি হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর একটা কালার এসছে। আমাদের তেঁতুল আচারটা তৈরি করতে সময় লেগেছে এক ঘন্টা। এবার আমরা ঠান্ডা করার জন্য রেখে দেব। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।